অয়ে অজগর অয়ে অজগর আসছে পেরে আ আয়ে আম আমটি আমি পেরে হস্যই হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে স্যু হস্যুতে উঠ উট চলেছে মরুর দেশে দীর্ঘু দীর্ঘুতে ঊষা ঊষা কেমন হাসছে দেখো ঋতে ঋষি ঋষি ঋষিমুনি বসেন পুজোয় লি লিতে লিকার লিকার দেখো ডিগবাজি খায় এ এতে একা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি আসছে তেরে ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেলে সারবে অসুখ নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন